আজকে এই ভিসাটা সম্পূর্ণ হয়েছে ইয়াসিন ভাইয়ের। তো ওনার ভিসাটা হচ্ছে রিসোর্টের ক্যাজুয়াল ভিসা, যেটা গার্ডেনের ভিসা, ঠিক আছে? তো ওনার ফ্লাইট হয়ে যাবে কয়েকদিনের ভিতরেই। সো টিকিট আমরা এখনো নেই নাই, শুধু আজকে ওনার সবকিছু মানে রেডি হয়েছে আর কি। তো ওনার বেসিক বেতন হচ্ছে ৫,০০০ রুপি আর কি, ৫,০০০ MBR। তো আপনারা যারা এই ধরনের ভিসাগুলো খুঁজতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি দেখা করে কথা বলতে পারবেন, বা আপনার কোন ধরনের ভিসা প্রয়োজন, মালিকানা ফ্রি ভিসার কাজ আমরা করি না, ঠিক আছে? ভালো কোম্পানি হইলে আমরা কিছু কাজ করি আর কি। তো এখন বর্তমানে কি কোম্পানির যে কাজগুলো আছে আমরা একটু বলতেছি বিস্তারিত আপনাকে। এখন বর্তমানে LEO কোম্পানি, এই যে দেখেন LEO কোম্পানিতে লোক নিতেছে আপনার প্রায় ৫০ জন লেবার, ঠিক আছে? যদি কেউ আসতে ইচ্ছুক তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর বেসিক বেতন হচ্ছে আপনার যে $৩০০, ঠিক আছে? $৩০০। আর ওভারটাইম আছে। আর দেখা গেছে কি আপনার যেই আরো কিছু যে অন্যান্য কোম্পানিতে মানে লোক লাগতেছে, এগুলো আমরা পরে বলতেছি।